যে বিভিন্ন জায়গায় এই সমাবেশে না আসতে দেওয়ার জন্য বেশ কয়েকদিন ধরে বাধা দেওয়া হচ্ছে, পতাকা লাগানো বাধা দেওয়া হচ্ছে, পোস্টার লাগাতে দিচ্ছে না। এবং আগামী কালকে আপনাদের যে মহাসমাবেশ, সেখানেও অনেক জায়গায় বাধার সম্মুখীন হবে বলে আশঙ্কা করছেন অনেকেই আপনাদের কর্মীরা।
দেখুন, আমাদের পরিষ্কার বার্তা, খেটে খাওয়া মেহনতি মানুষ তারা এই ময়দানে এসে হাজির হবে। যারা নিজেদের অধিকার থেকে বঞ্চিত তারা তাদের অধিকার পাওয়ার লক্ষ্যে এই শহীদ মিনার মাঠে আসবে। আর এই অধিকার হরণ করে এক শ্রেণীর মানুষ হরণ করবে আর এক শ্রেণীর মানুষ বুঝে নেওয়ার জন্য রাস্তায় নামবে, তাদেরকে বাধা দিলে যে ভাষা বুঝবে সেই ভাষায় উত্তর দিয়ে কলিকাতার ময়দানে মানুষ আসবে। এটা আপনাদেরকে জানিয়ে রাখি। আমরা বলবো না কাউকে যে গাড়িতে বড় বড় হকি স্টিক নিয়ে আসো, আমরা কাউকে বলতে যাব না। কিন্তু মানুষ সে তার উত্তর কিভাবে দিতে হয় সে ঠিক টাইমে দিয়ে দেবে। আর একটা আমরা আমাদের কর্মী সমর্থকদের বলেছি, যত তাড়াতাড়ি পারবে, যত সকাল সকাল পারবে, কেন শীতের বেলা প্রোগ্রামটা যে টাইমে আমাদের শুরু করব বলে আমরা চিন্তাভাবনা নিচ্ছি, আপনারা চেষ্টা করবেন। সারা বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষকে বলবো, সকালবেলা উঠে ঘুম থেকে লাওয়া ধোয়া করে দুটো খাওয়া দাওয়া পারলে করলেন, না পারলেন না করলেন, একদম নিজের অধিকার, বাচ্চার অধিকার, নিজেদের স্বার্থের জন্য, নিজেদের অধিকারের জন্য যত সকাল সকাল পারবেন শহীদ মিনার ময়দানে চলে আসবেন। আমরা চিন্তাভাবনা আরও নিয়েছি যে দুটো কলিকাতার যে বড় দুটো মিছিল হবে, কেন্দ্রীয় মিছিল, এই মিছিল দুটো একটা হাওড়া স্টেশন থেকে আসবে, আর একটা আসবে শিয়ালদা স্টেশন থেকে। হাওড়া স্টেশন থেকে যে মিছিলটা আসবে সেই মিছিলের দায়িত্বে থাকবেন আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের শামসুল আলী মল্লিক সাহেব, এবং আরও উপস্থিত থাকবেন সেখানে আমাদের লক্ষ্মীকান্ত হাসদা, আরও থাকবেন অ্যাডভোকেট কাজী মিরাজ সাহেব। আর শিয়ালদা থেকে যারা আসবে আমি থাকবো উপস্থিত, আমাদের তাপস ব্যানার্জি থাকবে, আরও আমাদের যারা রাজ্য নেতৃত্ব আছেন তারা ওখানে থাকবেন। আমরা দুটো জায়গা থেকেই মিছিলটা ঠিক 10টার সময় শুরু করব। যারা ট্রেনে আসবেন যত সকাল সকাল পারবেন 10টার আগে শিয়ালদা এবং হাওড়া স্টেশনে এসে পৌঁছাবেন। আপনাদেরকে নিয়ে একসঙ্গে আমরা পায়ে হেঁটে কলিকাতার রাজপথে হেঁটে নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে শহীদ মিনার ময়দানে পীরজাদা নওশাদ সিদ্দিকী, যিনি জনগণের কণ্ঠ, জনগণের আওয়াজ, জনগণের ভাষা, সেই ময়দানে এসে হাজির হব। নওশাদ সিদ্দিকী সাহেবের যে বার্তা থাকবে, যে বক্তব্য থাকবে, সেটা শুনে আবার সুস্থভাবে যে যার মতো ঘরে ফিরবে।